শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বিশে জানুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, বৈধ ভোটারের নাম কাটা পড়ার আশঙ্কায় কমিশনারের দ্বারস্থ কংগ্রেস। এবারের ভোটে হিমন্তর পরাজয় অনিবার্য বললেন গৌরব গগৈ। জীবন, পরিবার ও রাষ্ট্রের সম্পদ, পরিমল শুক্লবৈদ্য। মন্ত্রী কৌশিককে সংবর্ধনা বিজেপি সংখ্যালঘু মোর্চার। ইতিহাস গড়লেন মুখ্যমন্ত্রী। বিশ্ব অর্থনৈতিক মঞ্চে হিমন্ত বিশ্ব শর্মা। নীতিন নবীনই বিজেপির জাতীয় সভাপতি আজ নেবেন দায়িত্ব। শতাধিক আসনে এবার লড়বে কংগ্রেস, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। অসমের উন্নয়ন চান না গৌরব, বললেন পীযূষ হাজারিকা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। বৈধ ভোটারের নাম কাটা পড়ার আশঙ্কায় কমিশনারের দ্বারস্থ কংগ্রেস। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় প্রতিটি ভোট কেন্দ্রে থেকে বহু প্রকৃত ও বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারবে পারে এমন আশঙ্কা প্রকাশ করে নির্বাচন দফতরের হস্তক্ষেপ দাবি করল জেলা কংগ্রেস। জেলা কংগ্রেস কমিটি ও জেলা কংগ্রেসের লিগ্যাল সেলের পক্ষ থেকে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে এ মর্মে সোমবার স্মারকপত্র প্রেরণ করা হয়। সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন সূত্রে করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ জানতে পারেন যে কয়েকজন নির্বাচন আধিকারিক বিভিন্ন ভোট কেন্দ্রে ভোট কর্তন করতে বিএলদের নির্দেশ দিয়েছেন। রবিবার সন্ধ্যায় ইন্দিরা ভবনে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, জেলা কংগ্রেসের media department chairman Shahadat Ahmed Chowdhury, প্রশাসনিক সাধারণ সম্পাদক প্রদীপ কুরি সহ ব্লক কংগ্রেসের সভাপতি অনুরাগ দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এবারের ভোটে হিমন্তর পরাজয় নিশ্চিত বললেন গৌরব গগৈ। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের রাজনীতি তীব্র আক্রমণ শোনালেন কংগ্রেসের সভাপতি তথা লোকসভা সাংসদ গৌরব গগৈ। রবিবার গোয়ালপাড়া শহরের বালকুড়ির এলাকায় অবস্থিত রাজীব ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে অহংকার, আদিবাসী জমি দখল ও ভোটার তালিকা কারচুপির গুরুতর অভিযোগ তোলেন। ইতিহাসের উদাহরণ টেনে গৌরব গগৈ বলেন, অহংকারের পরিণত সর্বদাই পতন। তিনি সরাইঘাট যুদ্ধের মোগলদের পরাজয়ের সঙ্গে বর্তমান অসম সরকারের ভবিষ্যৎ তুলনা করে বলেন একথা। জীবন পরিবারের ও রাষ্ট্রের সম্পদ, পরিমল শুক্লবৈদ্য। জীবন শুধু আপনার নয়, এই জীবন পরিবারের ও রাষ্ট্রের সম্পদ। পথের বার্তা পথের যাত্রা নিয়ে আয়োজিত সচেতনতা অভিযানে এ মন্তব্য সাংসদ পরিমল শুক্লবৈদ্যর। এবার কাছাড়ের প্রতিটি বিধানসভা কেন্দ্রের আমজনতাকে সচেতন করার লক্ষ্য এই পথের বার্তা পথের যাত্রা কর্মসূচি হাতে নেন সংসদ। সোমবার পশ্চিম কাটিগড়ায় ইন্দো বাংলা সীমান্তের জালালপুর থেকে সংসদ পরিমল শুক্লবৈদ্য যন্ত্রনাথপুর পর্যন্ত বাইক নিয়ে যাত্রা করেন। প্রতিটি রাজ্যের এলাকায় সংসদ পরিমল শুক্লবৈদ্য সড়ক দুর্ঘটনা থেকে বাঁচাতে নিজের সন্তানদের প্রতি বিশেষ নজরে দায়িত্ব রাখার আহ্বান জানান। ইতিহাস গড়লেন মুখ্যমন্ত্রী। বিশ্ব অর্থনৈতিক মঞ্চে হিমন্ত। বিশ্ব অর্থনৈতিক মঞ্চে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যে অসমের উপস্থিতি এবার নতুন ইতিহাস তৈরি করল। প্রথমবারের মতো অসমের কোনো মুখ্যমন্ত্রী ডাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক বৈঠকে যোগ দিলেন। উনিশ থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত সুইজারল্যান্ডের ডাভোস অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দুই হাজার ছাব্বিশের এই সম্মেলনে এবং এতে অংশ নিচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার রাতেই উনি ডাভোস উদ্দেশ্যে রওনা দেন। সোমবার সকালে জুরিখ বিমানবন্দরে পৌঁছান। সঙ্গে সঙ্গে প্রবাসী ভারতীয় প্রবাসী অসমিয়াদের উষ্ণ সংবর্ধনায় অভিভূত হন তিনি। শতাধিক আসনে এবার লড়বে কংগ্রেস, গৌরব গগৈ। একই দিনে শতাধিক সম্ভাব্য প্রার্থীর আবেদনপত্র পেশ। কংগ্রেসের অবস্থা বেহাল বলে শাসক দল প্রচার করলেও বিধানসভা নির্বাচনকে ঘিরে গুয়াহাটির রাজীব ভবনে টিকিট চেয়ে আবেদনপত্র জমা দিতে ভিড় উপচে পড়েছে সম্ভাব্য প্রার্থীদের। স্ব সমর্থন নিয়ে আবেদনপত্র জমা দিচ্ছেন নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় ইচ্ছুক প্রার্থীরা। মঙ্গলবার আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন। তার আগে দিন অর্থাৎ সোমবার প্রায় তিনশো জন সম্ভাব্য প্রার্থী আবেদনপত্র জমা দিয়েছেন, যা রেকর্ড বললেই চলে। প্রদেশ কংগ্রেসের কোষাধ্যক্ষ হেমরি পেশু বলেন, এখনও পর্যন্ত ছয় শতাধিক ইচ্ছুক প্রার্থী আবেদনপত্র জমা দিয়েছেন। এদিন বিধায়কদের মধ্যে ওয়াজেদ আলী চৌধুরী, প্রদীপ সরকার, আব্দুল মতিন খন্দকার, প্রাক্তন মন্ত্রী প্রণতি ফুকন, নেতাদের মধ্যে রেণুনাথ, গোপাল শর্মা, উৎপল শর্মা প্রমুখ। অসমের উন্নয়ন চান না গৌরব, বললেন পীযূষ হাজারিকা। কাজিরাঙ্গায় এলিভেটেড করিডোরের বিরোধিতার পর প্রবল সমালোচনার মুখে পড়লেও নিজের অবস্থান থেকে একচুলও সরতে নারাজ সংসদ তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। বরঞ্চ এই ইস্যুতে সোমবার মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন গৌরব। তার অভিযোগ, মুখ্যমন্ত্রীর পকেট মানি দরকার, আর ঠিকাদারদের কাছ থেকে পকেট মানির জন্যই এলিভেটেড করিডোর উড়াল সেতু নির্মাণের শুরুতে দিয়েছেন গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর নির্মাণের সময় বন্য জীবজন্তুর উপর প্রভাব পড়বে বলে মন্তব্য করেন তিনি। এদিকে এলিভেটেড করিডোরের বিরোধিতার জন্য সংসদ গৌরব গগৈকে এদিন চাষাসুলো বাসালো আক্রমণ করেন মন্ত্রী পীযূষ হাজারিকা।
দিল্লিতে দাঁড়িয়ে সাংবাদিকদের মন্ত্রী পীযূষ বলেন, এলিভেটেড করিডোর নির্মাণের পর জোড়হাট গুয়াহাটির দূরত্ব এক ঘন্টার হ্রাস পাবে, দুর্ঘটনার থেকেও রক্ষা পাবে বন্য জীবজন্তুরা। কিন্তু গৌরব কেন একথা চিন্তা করতে পারছেন না তা বোধগম্য নয়। সবাই ভাবেন গৌরব শিক্ষিত মানুষ, বিদেশে পড়াশোনা করেছেন, তার পরিবারের সদস্যরাও বিদেশে থাকেন, ব্রিটিশ নাগরিক, তারা ব্রিটেন বা ইউরোপ এ ধরনের ব্যবস্থা সম্ভবত রয়েছে, নিশ্চয় দেখছেন গৌরব। কিন্তু অসমে এলিভেটেড করিডোরের কেন বিরোধিতা করেছেন গৌরব তা বোঝা যাচ্ছে না।